এই যে এই জায়গাটা দেখেন, এটা তিনতলার উপরে, থার্ড ফ্লোর দাদা।
হ্যাঁ,
একদম থার্ড ফ্লোর উঠে একদম সোজা আসবেন, সোজা এসে নিয়েই Shri Durga sari centre, sorry Nabadurga sari centre.
Nabadurga sari.
এই যে দাদা ভাইয়ের শপ। এই যে আপনাদের নাম
নমস্কার, আমার নাম দুলাল বিশ্বাস।
দিদি ভাই আপনার?
প্রিয়া দত্ত।
আচ্ছা, আপনাদের শপ নেওয়ার অ্যাড্রেসটা একবার বলে দেন।
সব নাম হচ্ছে নবদুর্গা শাড়ি সেন্টার, কৃষ্ণনগর বস্ত্র বাজার।
আচ্ছা আচ্ছা, তো বস্ত্র বাজার এটা কত তলাতে রয়েছে দাদা আপনার দোকানটা?
বস্ত্র বাজার এটা তিনতলাতে, 1102 নম্বর ঘর।
তিন তলাতে উপরে। আচ্ছা একদম। আর কি কি বার বসছে আপনার এই দোকানটা কি কি বার খোলা থাকছে?
আমাদের হাট খোলা আছে হচ্ছে রবিবার, বৃহস্পতিবার আর মঙ্গলবার,
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। কটার থেকে কটা পর্যন্ত?
এই সকাল 5টা থেকে 3টে পর্যন্ত।
একদম। বাকি তো আপনার স্ক্রিনে নম্বর দেওয়া রয়েছে, কে বাইরের থেকে যারা আসতে চায় আপনি তো প্রপার গাইড করে দিতে পারবেন।
হ্যাঁ, তাছাড়া আমাদের দোকান প্রতিদিনই খোলা আছে, প্রতিদিন খোলা।
এমনি প্রতিদিন খোলা আছে। বাহ, খুব সুন্দর। তো আপনারা হাটবার আসতে চাইলেও আসতে পারেন, বা দাদাভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলে প্রত্যেকদিন সব ওপেন আছে একদম। তাহলে সামনে তো পুজো রয়েছে দাদা, কি কি কালেকশন থাকছে আজকের ভিডিওতে?
পুজো আজকে দেখাবো সিল্ক দেখাবো, লিলেন বাটিক দেখাবো।
আচ্ছা
সিল্কের আইটেমটাই বেশি দেখাবো।
আচ্ছা, দেখান তাহলে, শুরু করে দিই আজকে, চলেন।
আজকে প্রথম লিলেন বাটিক দিয়ে শুরু করছি। হ্যাঁ, এটা হচ্ছে লিলেন
আচ্ছা ঠিক আছে,
ভীষণ ভীষণ ট্রেন্ডিং শাড়ি।
বাটিক।
একদম ভাইরাল শাড়ি আছে লিলেন বাটিক, সাদা লাল।
হ্যাঁ একদম।
এটা আঁচল আছে, এটা হচ্ছে বডি,
আচ্ছা
ভেতরটা
বডি পুরো সাদা।
বাহ, খুব সুন্দর।
দাম আছে 420 টাকা।
420 টাকা একদম পাইকারি রেট,
হ্যাঁ, পাইকারি রেট।
একদম।
একদম হোলসেল প্রাইস হয়ে যাচ্ছে। তো সিঙ্গেল পিস যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে দাম কত থাকবে?
হোলসেল সিঙ্গেল পিসও 450 টাকা, 450 টাকা।
সিঙ্গেল পিস 450 টাকা।
যা ভিডিওতে কথা হবে সেটাই সবার জন্য সেম প্রাইস।
একদম একদম, মানে সিঙ্গেল পিস নিলেও সেম প্রাইস থাকছে একদম।
একদম একদম।
বাহ, খুব সুন্দর, দারুণ। কালার অপশন রয়েছে 7টা 8টা 10টা
হ্যাঁ, কালার উপর
হ্যাঁ
কালার রয়েছে।
10টা কালার সময় আছে।
বাহ, খুব সুন্দর।
এরপরে দেখো কুঠার উপর একটা শাড়ি দেখো, কুঠা।
আচ্ছা, এটা কোঠার উপরে হয়ে যাচ্ছে। বাহ
এর অল ওভার এটা কাজ। হ্যাঁ
বাহ, এটা হচ্ছে প্রিন্টের কাজ থাকছে।
হ্যাঁ, এই যে গঙ্গা যমুনা পাড় আছে, ঠিক আছে।
বাহ, খুব সুন্দর।
এটা হচ্ছে আঁচল,
আঁচল পোর্শনটা খুবই দারুণ লাগছে, এই যে দেখুন, এটা আঁচল পোর্শন আর এটা থাকছে বডি পোর্শন।
1250 টাকা রেট। হ্যাঁ,
1250 টাকা রেট, একদম পাইকারি দাম হয়ে যাচ্ছে 1250 টাকার মধ্যে হয়ে যাচ্ছে।
1250 টাকা।
আর কালার অপশন দাদা ভিডিও কলের সুব্যবস্থাও তো রয়েছে,
কালার অপশন হবে 8টা কালার হবে। হ্যাঁ,
8টা করে কালার অপশন রয়েছে।
হ্যাঁ, যদি কেউ মনে করে ভিডিও কলে দেখবে, অবশ্যই তাদের জন্য সেই ব্যবস্থা আছে।
এরপরে একটা শাড়ি দেখাচ্ছি,
একদম।
এই শাড়িটা দেখুন খুব ভালো।
বাহ,
এটা হচ্ছে বডি, বডি এক কালার, এটা হচ্ছে পাড়, আর এটা হচ্ছে আঁচল।
আচ্ছা, দুই পাশে আপনার সিলভার জরির কাজ হবে,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আঁচল।
একদম একদম।
খুব সুন্দর,
আর বিপি আছে, প্রত্যেকটা শাড়িতে বিপি আছে, বিপিতে এরকম অল ওভার কাজ আছে, ঠিক আছে।
উইথ বিপি থাকছে। বাহ, এটা হয়ে যাচ্ছে আপনার বিপি
বিপি।
1050 টাকা রেট।
1050 টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটির হয়ে যাচ্ছে।
হ্যাঁ, মুগা সিল্ক,
একদম
আচ্ছা, এটা মুগা সিল্কের উপরে হয়ে যাচ্ছে, এই যে দেখুন,
এটা হচ্ছে বডি,
বাহ,
দুর্দান্ত কালার।
ঠিক আছে। এটা হচ্ছে আঁচল। মুগা সিল্ক হচ্ছে 750 টাকা।
750 টাকা, 750 রুপিসের মধ্যে হয়ে যাচ্ছে।
হ্যাঁ, একদম সব বয়সী মানুষের জন্য।
এরপর দেখাবো ব্যাঙ্গালোর সিল্ক একটা,
আচ্ছা,
এটা হচ্ছে পুরো বডি, এটা হচ্ছে আঁচল, আর ভিতরটা
বাহ,
ভেতরের পোর্শনটা
দেখাচ্ছি।
কালারটা কিন্তু খুবই সুন্দর, একদম দারুণ একটা কালার কম্বিনেশন রয়েছে।
একদম ক্রিমি
পাইকারি দাম হবে 1650 টাকা।
1650 টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটির মাল হয়ে যাচ্ছে,
খুব সফট, হাতে না নিলে বুঝতে পারবে না।
একদম পুজোর হিট কালেকশন রয়েছে, সত্যিই খুব সফট কাপড়ের মধ্যে রয়েছে।
খুব সুন্দর। আজকে সিল্কই দেখাবো, ভালো ভালো সিল্কই দেখাবো।
একদম পুজোর সব হিট হিট সিল্কের কালেকশন দিয়েই আজকে থাকছে ভিডিওটা।
এবারে দেখাচ্ছি কাশ্মীরি সিল্ক। হ্যাঁ,
আচ্ছা, এটা কাশ্মীরি সিল্ক হয়ে যাচ্ছে, খুব সুন্দর।
কাশ্মীরি সিল্ক।
এটা হচ্ছে পুরো বডি। হ্যাঁ,
বাহ, অল ওভার বডিতে এরকম কাজ থাকছে,
হ্যাঁ,
পুরো বডি এরকম কাজ আছে।
দারুণ।
এটা হচ্ছে আঁচল,
ব্লাউজ পিসটা
ব্লাউজ পিসটা হচ্ছে, ব্লাউজ পিসটা এরকম অল বডি কাজ আছে,
এটা হচ্ছে ব্লাউজ পিস।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে হাতায় কাজ।
খুব সুন্দর। আর এই পাতাগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ একদম মিনা করা রয়েছে, কিন্তু দারুণ একদম মাল্টিপুটি দিয়ে অল ওভার বডি পোর্শন 1650 টাকার মধ্যে হচ্ছে, দারুণ।
দাম 1650 টাকা, Wholesale rate. এবারে আরেকটা কাশ্মীরি সিল্ক দেখাবো। হ্যাঁ,
আচ্ছা, এটাও কাশ্মীরি সিল্কের মধ্যে হয়ে যাচ্ছে, বাহ, কি কালেকশন, দারুণ দারুণ কাজের মধ্যে হয়ে যাচ্ছে কিন্তু।
পুরো অল বডি কাজ এইটা। এটা হচ্ছে আঁচল,
এটা হয়ে যাচ্ছে আঁচল পোর্শন, লাল সাদা দিয়ে রয়েছে, 2500 টাকা একদম।
2500 টাকা রেট, 2500 টাকা রেট। হ্যাঁ, একদম পিওর কাশ্মীরি সিল্ক।
এবং দুর্গাপুজোর অষ্টমীর হিট কালেকশন রয়েছে,
পাড়ে এরকম মিনা কাজ, আঁচলটা এরকম মিনা কাজ। হ্যাঁ, অল বডি আছে এরকম মিনা কাজ। কাপড় কোয়ালিটি খুব সুন্দর।
একদম প্রিমিয়াম কোয়ালিটির লুক হয়ে যাবে,
হ্যাঁ,
মোট কথা হাতে না পেলে বোঝা মুশকিল যে এর মধ্যে কি আছে।
হাতে না পারলে বোঝা মুশকিল। হ্যাঁ,
একদম দারুণ, খুবই সুন্দর কাজের মধ্যে হয়ে যাচ্ছে।
আচ্ছা, নেক্সট।
আমাদের দোকানটা হচ্ছে কৃষ্ণনগর বস্ত্র বাজারে। হ্যাঁ, হোলসেল দোকান আমাদের।
আর এই যে ট্রেন্ডিং শাড়ি, মানে কি বলবো, এই শাড়ি তো একদম মানে অর্গেনজা।
এটা দেখাবো অর্গানজা প্রিন্টের উপরে। হ্যাঁ, এটা হচ্ছে আঁচল, এটা আঁচল, এটা যাচ্ছে, আর পুরো বডি যাচ্ছে এটা।
আচ্ছা, হুম, দারুণ, একদম অল ওভার
পুরো বডি এটা।
উইথ বিপি ব্লাউজ পিসটা।
প্রিন্টের কাজ, খুব সুন্দর।
হ্যাঁ,
এটা ব্লাউজ পিস থাকছে।
হ্যাঁ হ্যাঁ, এটা যাচ্ছে ব্লাউজ পিস।
বাহ, দারুণ।
এটা 1250 টাকা। হ্যাঁ,
1250-এর মধ্যে পাইকারি রেট চলে আসবে।
ছাড়ো।
এবার আরেকটা সিল্ক দেখাচ্ছি, পুরো অল বডি এটা, এই কাজটাও পুরো অল বডি।
আচ্ছা, এটা বডি পোর্শন।
হ্যাঁ হ্যাঁ, এটা বডি পোর্শন।
এটা আঁচল,
বাহ, দারুণ,
খুব ভালো শাড়ি, 1250 টাকা, 1250 টাকা।
একদমই একদম নবমীর জন্য বেস্ট।
প্রিমিয়াম কোয়ালিটির লুক আসছে, দারুণ।
এই আরেকটা মুগা সিল্ক দেখাচ্ছি, মুগা সিল্ক, পুরো বডি এটা
পুরো শাড়িতে একদম সিলভার জড়ি, পুরো শাড়িতে প্রপার জড়ি।
কপার জরি, কপার জরি আছে এটা।
আচ্ছা, এটা আপনার কপার জরির কাজ হয়ে যাচ্ছে অল
হ্যাঁ, কপার।
আচ্ছা,
ওভার। দারুণ,
আর আঁচলটা আছে এরকম, এটা হচ্ছে আঁচল। 1300 টাকা দাম আছে এটা। হ্যাঁ,
1300 টাকা।
একটা দেখাবো বালুচুরি শাড়ি, হোলসেল প্রাইস হচ্ছে 1850 টাকা।
বালুচুরির মধ্যে
খুব সফট শাড়ি, কোয়ালিটি এক নম্বর,
একদম পিওর বালুচুরি। এই যে দেখুন, পিওর বালুচুরির মধ্যে হয়ে যাচ্ছে।
পুরো অল বডি এরকম কাজ। শুধু শাড়িটা দেখুন একবার, আমাদের শপে আসুন।
হাতে মাল নিলে তবেই বুঝতে পারবেন মালের কোয়ালিটি কি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, একদম।
শাড়ি নেওয়া নেওয়া না, আমাদের শপে একবার এসে দেখা করো, ঠিক আছে?
হাতে হাতে নিয়ে একবার না পরলে সত্যি বোঝা মুশকিল যে আদৌ এর মধ্যে কি আছে। সত্যি খুব সফট।
দারুণ,
এটা হচ্ছে মহেশ্বরী সিল্ক,
মহেশ্বরী সিল্ক,
এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে বডি হচ্ছে এক colour,
না, এটা body portion.
এটা আঁচল পড়ছে,
body portion, body হচ্ছে এক কালার।
হ্যাঁ,
এটা হচ্ছে আঁচল, আঁচলে পুরো কাজ আছে, আর ব্লাউজ পিসটা পুরো কাজ আছে, ব্রোকেট কাজ।
ব্লাউজ পিস
ব্রোকেট ব্লাউজ পিস হয়ে যাচ্ছে।
হ্যাঁ, 1050 টাকা।
1050 টাকা একদম।
বেশি নিলে আরো কম দাম হবে। হ্যাঁ,
একদম বাল্কে নিলেই আপনাদের প্রাইস আরো ডিসকাউন্ট হয়ে যাবে তখন।
একদম
খুব সুন্দর। আর বাকি
এবারে দেখাবো অর্গেনজা, দেখাবো
অর্গানজা,
অর্গানজা।
অর্গানজা, বোতল গ্রিন কালার।
স্ট্যান্ডার্ড কালারের মধ্যে রয়েছে।
এটা হচ্ছে আঁচল, পুরো বডি হচ্ছে এরকম। এসব শাড়ি একদম আমাদের শপেই পাওয়া যাবে,
বাহ, একদম একটা প্রিমিয়াম লুকের সাথে রয়েছে শাড়িটা, দেখতেই পাচ্ছেন একদম কালার কম্বিনেশনটাও খুব সুন্দর।
ঠিক আছে? হোলসেল প্রাইস আছে 1850।
1850 একদম
আর ওই মানে হোলসেলে নিলেও কিন্তু একই প্রাইস, যদি কেউ মনে করে আমি এক পিস নেবো তার জন্য কিন্তু সেম প্রাইস, মানে যেটা ভিডিওতে বলা হবে সেটাই দেওয়া হবে, এখানে কোনো অন্যরকম কিছু বলা হবে না।
একদম খুব সুন্দর একদম। আর কালার যদি কারো যদি ডিজাইন পছন্দ হয় অন্য কালার তো আপনাদের ভিডিও কল করেও তো কালার পছন্দ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সেই সুবিধাও আছে।
একদম খুব সুন্দর।
এই যে আরেকটা শাড়ি দেখাচ্ছি, জগদ্ধাত্রী সিল্ক আমরা নাম দিয়েছি।
আচ্ছা, এটা জগদ্ধাত্রী সিল্ক,
হ্যাঁ, নতুন, একদম নতুন, ঠিক আছে, একদম নতুন।
এই যে
পুরো বডি, এটা বডি এক কালার পুরো।
বডি সেলফে হয়ে যাচ্ছে।
এটা হচ্ছে আঁচল, হ্যাঁ, আর এটা হচ্ছে বিপি,
বাহ, এটা ব্লাউজ পিস থাকছে,
প্রত্যেকটা শাড়িতেই ব্লাউজ পিস থাকছে।
একদম একদম ব্রোকেটের উপরে হয়ে যাচ্ছে,
1200 টাকা রেট। হ্যাঁ, একদম নতুন এটা।
1200 টাকার মধ্যে হয়ে যাবে।
এবারে দেখাবো আরেকটা ব্যাঙ্গালোর সিল্ক, পুরো অল বডি।
মধ্যে হয়ে যাচ্ছে।
এটা অনেকে পৈঠানি সিল্কও বলে, ঠিক আছে?
আচ্ছা, পৈঠানি সিল্কও বলে থাকে।
পুরো বডি এটা।
খুব সুন্দর মিনার কাজ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, 1800 টাকা দাম।
হ্যাঁ, পুরো বিনা।
1800 টাকা, খুব সুন্দর।
আঁচলটা
আঁচলটা আছে, আঁচলে যে রানী কালার।
যারা Durgapujo একটু প্রিমিয়াম লুক চাইছেন সিল্কের দিক থেকে,
হ্যাঁ,
একদম।
তো অবশ্যই এই শাড়িগুলো একবার নিয়ে একবার ট্রাই করে দেখবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির লুক আছে।
কৃষ্ণনগর বস্ত্র বাজারে একদম,
অষ্টমী, নবমী, দশমী সবকিছুর জন্যই, মানে রাতের বেলার লুক এটা।
একদম খুব সুন্দর।
কৃষ্ণনগর বস্ত্র বাজারে একদম সেরা কালেকশন, একদম আমাদের শপে সেরা কালেকশন।
এই যে দেখুন, যারা আসতে চাইছেন বস্ত্র বাজারে, তারা স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করুন, দাদাভাইদের সাথে কন্ট্যাক্ট করে আসলে আপনাদের প্রপার গাইড করে দেবে।
এটা হচ্ছে আঁচল,
এই যে
আর পুরো অল বডি হচ্ছে এটা। 2050 টাকা দাম।
2050 টাকার মধ্যে হয়ে যাচ্ছে, খুব সুন্দর।
আঁচল, ব্লাউজ পিস
এবার একটা দেখাবো নীলের মধ্যে দেখাবো,
আচ্ছা, এটা লীলের মধ্যে চলে আসছে।
লিলেন,
নীলেন খুব সফট।
একদম মানে ওয়াও ওয়াও কোয়ালিটি।
এটা হচ্ছে আঁচল, এটা আঁচল, হ্যাঁ এমব্রয়ডারি কাজ,
এটা এমব্রয়ডারি কাজের মধ্যে থাকছে, খুব সুন্দর,
হ্যাঁ, এমব্রয়ডারি থাকছে, ভেতরে স্টোন বসানো আছে।
আবার স্টোন আছে, ছোট ছোট স্টোন বসানো আছে। হ্যাঁ, দেখি ঘুরে একবার।
দারুণ কালেকশন,
এই যে বডিতে এরকম কাজটা হবে, বডিতে এই কাজটা হবে।
খুব সুন্দর। অল ওভার বডি পোর্শনে কাজ থাকছে,
হ্যাঁ হ্যাঁ, অল ওভার এরকমই থাকছে।
Wholesale প্রাইস হচ্ছে 1050 টাকা।
1050 টাকার মধ্যে থাকছে।
নীল। এই যে আরেকটা বালুচুরি সিল্ক দেখাচ্ছি, এটা
ভালো চুড়ি,
পুরো অল বডি এটা, আর ওখানে আঁচল আছে,
খুব সুন্দর,
পুরো অল বডি এটা।
একদম পাড়েও আপনার এরকম সুন্দর কাজ হয়ে যাচ্ছে,
একদম সাবেকি গাছ।
আর বডিতেও অল ওভার বডি কাজ।
1600 টাকা প্রাইস আছে।
1600 টাকার প্রাইস রয়েছে।
এটা সম্বলপুরি সিল্ক দেখাবো, সম্বর সিল্ক, সম্বলপুরি সিল্ক।
আচ্ছা, সম্বলপুরি সিল্ক, এটা রয়েছে সম্বলপুরি সিল্কের।
এটা হচ্ছে আঁচল,
আচ্ছা,
এটা আঁচল, হ্যাঁ এটা আঁচল, একদম নতুন।
দারুণ একটা ইউনিক কাজের মধ্যে হচ্ছে।
এটা হচ্ছে বডি,
বাহ, খুব সুন্দর। এই পাশের কাজটা আপনার সম্পূর্ণ কাপড়েই থাকছে।
সম্বলপুরি সিল্ক। হ্যাঁ হ্যাঁ, 1800 টাকা দাম,
একদম।
1800 টাকার মধ্যে হবে।
একদম পিওর কোয়ালিটি, পিওর, না দেখলে বুঝতে পারবেন না, হাতে নিলে বুঝতে পারবেন কি জিনিস আছে।
বাহ, খুব সুন্দর।
450 টাকা দাম, একদম কম দামের, যারা একটু কম দামে খুঁজবেন
অনলি ফর 450 রুপিসের মধ্যে দেখুন কত সুন্দর কালেকশন, দারুণ।
450 টাকা।
এটা আঁচল আর এটা বডি।
হ্যাঁ,
এই যে এক কালার একটা বাটিক দেখাচ্ছি, এটাও হোলসেল প্রাইস 450 টাকা। এটা পালিশ বাটিক বলে, হ্যাঁ, মম পালিশ, 450 টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা, মোম পালিশ 450 রুপিসের মধ্যে হয়ে যাচ্ছে। দারুণ।
পুরো শাড়িতেই এরকম।
পশমিনা সিল্ক দেখাবো, পশমিনা সিল্ক।
বাহ,
এটা হচ্ছে পুরো বডি হবে এটা। এটা হচ্ছে আঁচল, এই যে বডিটা এরকম দেখাচ্ছে, পুরো বডিতে কাজ।
একদম অল ওভার বডি পোর্শনে মাল্টিপুটির কাজ রয়েছে, খুব সুন্দর।
2500 টাকা দাম আছে।
2500 টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটির দাম, প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি।
8টা কালার হবে, হ্যাঁ
8টা করে কালার অপশন থাকছে একদম।
একটু দেখা।
এই যে দেখুন লুকটা দেখুন একবার, খুব সুন্দর,
এবারে দেখাবো ডুয়েল টোন, ডুয়েল টোন দেখাবো। এটা হচ্ছে আঁচল, পুরো বডি হচ্ছে এটা। তো খুলে গেল তো,
এই যে গেল খুলে।
দারুণ, খুব সুন্দর।
খুলুক।
একদম অল ওভার দাদা এই কাজ থাকে,
এই দেখো পুরো অল বডি হচ্ছে এটা।
আর এটা ব্লাউজ পিস থাকছে, ব্লাউজ পিসের ডিজাইন।
এটা ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিসের ডিজাইন, ঠিক আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে পুরো বডি, এটাও 2500 টাকা।
খুবই ইউনিক কাজের মধ্যে রয়েছে। এটাও 2500 টাকা, একদম কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটির মাল রয়েছে, একদম সফট।
আরেকটা ডুয়েল টোন দেখাচ্ছি, ডিজাইনটা আলাদা আছে কিন্তু দাম একই হবে, 2500 টাকার মধ্যে। খুলে না জানি, দেখিস, হ্যাঁ খোলা যাবে না।
ডার্ক বটল গ্রিন।
এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা বডি,
আচ্ছা,
এটা বডি, এটা ব্লাউজ পিস, আর এটা আঁচল।
এটা আঁচল।
খুব সুন্দর। একদম পুজোর হিট হিট সিল্কের কালেকশন রয়েছে। আপনাদের যার যে ডিজাইনটা পছন্দ হচ্ছে স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করুন, আপনাদের অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি সিস্টেম করে দেবেন।
একদম,
খুব সুন্দর লাগে,
এবারে দেখাবো Murshidabad pure silk, হ্যাঁ
pure silk, একদম
মানে পিওর সিল্ক, মানে একদম প্রপার পিওর সিল্ক।
অরিজিনাল, একদম অরিজিনাল, সিল্ক
একদম অরিজিনাল পিওর সিল্ক,
একদম
মার্ক থাকবে, হ্যাঁ
একদম উইথ সিল্ক মার্ক।
একদম
সিল্ক মার্ক থাকবে।
এই যে দেখুন, আর এইসব শাড়ি যারা চেনেন তারাই কিনবেন তো অবশ্যই।
একমাত্র যারা চেনে তারা কিনবে, তাছাড়া কেউ কিনবে না।
এই যে দেখুন,
এটা হচ্ছে বডি আছে, হ্যাঁ এটা পুরো না খুললে বোঝা যাবে না, পুরো শাড়ি খুলতেও পারছি না। হ্যাঁ এখানে প্রিন্ট আছে, এখানে প্রিন্ট আছে, হ্যাঁ
হ্যাঁ
পুরো হ্যান্ড প্রিন্ট।
পুরো একদম হ্যান্ড প্রিন্ট, এটা পুরো খোলা যাবে না,
আচ্ছা,
পুরো হ্যান্ডের কাজ হয়ে যাচ্ছে
এই যা বেশি খোলা যাবে না, এরকম।
একদম। এটার কালার অপশন কি কি থাকছে দাদা?
এটা কালার গুলো একবার দেখিয়ে
10টা কালার হবে,
10টা করে কালার অপশন থাকছে।
দাও।
10টা কালার আছে। এই যে কালার আছে, আরো
এই যে দেখুন,
এই যে একটা কালার,
অনেক কালার আছে, এগুলো আছে, আর গোডাউনে আরো আছে, ঠিক আছে।
একদম পিওর সিল্কের কালার। বাহ, খুব সুন্দর।
যত পিস চাই আমরা দিয়ে দেবো।
ডিজাইন আরো ভ্যারাইটিস রয়েছে, বাকি আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করুন।
আরেকটা দেখাচ্ছি কালার, মুর্শিদাবাদ pure silk.
দেখান।
যতগুলো কালার মানে দেখানো যায় ততই সুন্দর,
এটা বেশি খুলতে পারবো না, ঠিক আছে।
একদম, এগুলো ভাঁজ করা খুব ডিফিকাল্ট।
হ্যাঁ, পুরো একদম হ্যান্ড প্রিন্ট তো,
খুব ডিফিকাল্ট।
খুব সুন্দর, একদম অরিজিনাল রয়েছে, উইথ বিপি থাকছে দাদা।
ব্লাউজ পিস আছে। হ্যাঁ, উইথ বিপি। হ্যাঁ, দাম আছে 4250 টাকা, ঠিক আছে।
বাহ, খুব সুন্দর। তাই এগুলোর দাম কি রেখেছেন দাদা? 4250 টাকা, একদম 4250 টাকা। খুব সুন্দর,
যাই হোক, আজকে এই পর্যন্তই দেখালাম। হ্যাঁ, দেখানোর অনেক অনেক শাড়ি আছে।
একদম হ্যান্ডলুম থেকে শুরু করে বিভিন্ন রকম, একদম বিভিন্ন ধরনের ডিজাইন।
হ্যাঁ, সারাদিন দেখালেও শেষ হবে না। হ্যাঁ
অ্যাকচুয়ালি একটা ভিডিওর মধ্যে তো সমস্ত কালেকশন দেখানো সম্ভব না, তো নেক্সট ভিডিওতে আবার আসছি নতুন কিছু কালেকশন নিয়ে অবশ্যই।
হ্যাঁ,
নমস্কার।
নমস্কার, ভালো থাকবেন সকলে।
নমস্কার।
ঠিক।